এবারে তোমাদেরকে দেখাবো আমি অ্যাভেঞ্জারের এর ফাইভ পার্ট তোমরা দেখতে থাকো আর অনুভব করতে থাকো ডক্টর ডিপ দেখতে পাচ্ছ তোমাদের সামনে ডক্টর ডিপ আছে আর আরো নিচে নতুন নতুন ক্যারেক্টার তোমাদের সামনে আসতে চলেছে তো দু হাজার চব্বিশের মধ্যে ওই ক্যারেক্টার গুলো যেগুলো রিকভার হয়ে গেছিল সেইগুলো নিশ্চয়ই তোমরা দু হাজার ছাব্বিশের মধ্যে ফ্রেড দেখতে চলেছো সেটা আমাদের হিরো আয়রন ম্যান আয়রন ম্যান ও তো চলে গিয়েছিল মারা গেছে কিন্তু না মারা যায়নি ও দু হাজার ছাব্বিশের মধ্যে তোমাদের সামনে ভিলেন হয়ে আসতে চলেছে কি হয়ে আসতে চলেছে ভিলেন হয়ে তাই উনি ডক্টর ডিপ সব প্লেয়ার সব আয়রন ম্যান সব অ্যাভেঞ্জারের জন্য কিছু কিছু বান্দা জোগাড় করার জন্য ব্যস্ত আছি তো তোমরা দেখতে থাকো এর মধ্যে অনেক কিছু তোমরা অনুভব করতে পারবে অনুভব করে বুঝতে পারবে যে এর মধ্যে কি কি পরিবর্তন নিয়ে আসতে চলেছে আর এবারে 2026 তে জমে যাবে ওই মুভিটা তো তোমরা দেখো আর অনুভব করো দেখতে পাচ্ছো তো ক্যাপ্টেন আমেরিকার গার্লফ্রেন্ড ওইটাও আছে আরো নতুন অন্য মুভির কিছু কিছু মানে প্লেয়ারও নিয়ে এসেছে কিছু কিছু অ্যাভেঞ্জার কেও নিয়ে এই মুভির মধ্যে এই মুভিটা অনেক হার্ড হতে চলেছে অনেক হার্ড হতে চলেছে বন্ধুরা অনেক পরিমাণ হার্ড হতে চলেছে কেন ডক্টর ডি ওই যে ডক্টর ডি সব কিছুরে এক জায়গায় করছে ক্যাপ্টেন আমেরিকা এক জায়গায় করছে ক্যাপ্টেন আমেরিকা তো হারিয়ে গিয়েছিল তো হারিয়ে যাবার পর থেকে কিছু কিছু প্লেয়ার ছাইচুট হয়ে গেছিল যখন আয়রন ম্যান মারা গেছিল কিন্তু মারা যায়নি আরে বন্ধুরা তোমাকে যেটা বলছি সত্যি বলছি আয়রন ম্যান মারা যায়নি আয়রন ম্যানের কিছু টাইম মেশিন যখন হাতে ছিল তখন কিন্তু টাইম ট্যালেন্স করে চলে গেছিল তোমাদের সামনে দেখাচ্ছে কিন্তু মারা গেছে কিন্তু না মারা যায়নি দু হাজার মধ্যে ভিলেন ক্যারেক্টার হয়ে যে ভিলেন ক্যারেক্টার হয়ে আসবে তোমরা দেখতে থাকবে আর মজা নিতে থাকবে ভিলেন যেটা তোমাদের হিরো ছিল সেটা এখন ভিলেন যেটা তোমাদের হিরো ছিল সেটা তোমাদের ভিলেন ভিলেন ক্যারেক্টারের মধ্যে কেমন ভাবে ক্যারেক্টারটা পালন করবে সেটা তোমরা 2026 এ দেখতে পারবে 2026 এর মধ্যে যা হতে চলেছে বইটা বইটা পরিমাণ তার মানে কি হতে চলেছে একটা মিডিয়া ইংলিশ মিডিয়া দিতে চলেছে দেখতে পাচ্ছ তো তোমরা ট্রেলার ট্রেলার দেখো বন্ধুরা কত কি হয়ে আছে সব তোমরা এর মধ্যে দেখো সেটা দু হাজার চব্বিশে যেই রিকভার করেছিল এখন দু হাজার ছাব্বিশে এই ট্রেলারটা তোমরা দেখতে পারবে দেখেছো কেমন লাগছে সেটা তুমি আমাকে কমেন্ট করে জানাবে এত হাট পরিমান বই রিলিজ হতে চলেছে তোমাদের সামনে তোমরা দেখতে পারবে কি হয় তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ভুলবে না গুড বাই